আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন আপনার স্মার্টফোনের নিজেই। তো বন্ধুরা, সঠিক নিয়মে আপনি যদি টিকটক অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রত্যেকটা টিকটক ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, হয়তো এর আগে একটা টিকটক অ্যাকাউন্ট খুলেছেন, সেখান থেকে কিন্তু আপনার টিকটক ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, দু একটা বেশি হলে 10টা 20টা, কিন্তু 100টার বেশি ভিউ আসছে না। বন্ধুরা, আজকে ভিডিওটি দেখলে যদি আপনি টিকটক অ্যাকাউন্ট খোলেন নতুন নিয়মে, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। চলুন আপনারা শিখে আপনি কেমন করে সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, চলে যাওয়া ভিডিও মূল টপিকে, কেমন করে সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন, খুলে আপনি ভিডিও ভাইরাল করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনারা যদি আমার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ চান অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। চলুন আপনাদের শিখে যে আপনি কেমন করে সঠিক নিয়মে একটা কেমন করে টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, সঠিক নিয়মে টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য আমি এখান থেকে জাস্ট টিকটকের মধ্যে ঢুকে যাচ্ছি। কিন্তু এখান থেকে প্লে স্টোর থেকে যদি টিকটক অ্যাপ না থাকে প্লে স্টোরে চলে যাবেন। জাস্ট আমি প্লে স্টোরে চলে গেলাম, টিকটক অ্যাপটা কিন্তু ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, আপনার যদি টিকটক অ্যাপ আগেও থাকে আনইনস্টল করে কিন্তু প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, জাস্ট আমি এখান থেকে টিকটক লিখছি। তো এখান থেকে টিকটক আমি লিখলাম, টিকটক লিখে কিন্তু এখান থেকে সার্চ করবেন, এখানে কিন্তু আপনার টিকটক চলে আসবে। দেখতে পাচ্ছেন টিকটক লিখে সার্চ করলাম, এটা কিন্তু টিকটক চলে আসলো। এই টিকটক লিখে সার্চ করবেন, টিকটক চলে আসবে, আপনি কিন্তু এটা ইনস্টল করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে তো 1 বিলিয়ন অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো গাইস, আমি কিন্তু এখানে ইনস্টল করে রেখেছি। জাস্ট আমি এখান থেকে ওপেন ট্যাপ করবো, আপনার ওপেন ট্যাপ করে কিন্তু সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খোলা শিখাবো। তো জাস্ট আমি এখান থেকে ওপেন ট্যাপ করলাম। তো জাস্ট আমি এখান থেকে ওপেন ট্যাপ করলাম, ট্যাপ করার পর এ ধরনের ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা ওয়েট করুন, এখানে সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খোলা শেখাবো। তো এখান থেকে একটা অ্যাড আসলে স্কিপ করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, তারপরে আপনি যে ধরনের টিকটক দেখেন সেই ধরনের অ্যালাউ করে দিবেন। যে ধরনের টিকটক দেখতে ভালোবাসেন সেই ধরনের ক্যাটাগরি সেট করবেন। তো আমি এখান থেকে উপরটা দিচ্ছি, তো তারপরে এটা দিয়ে দিলাম, তারপরে এখান থেকে এটা দিয়ে দিলাম। আপনি যে ধরনের টিকটক দেখতে ভালোবাসেন তারপরে এখান থেকে নেক্সটে করে দিবেন, সেই ধরনের টিকটক কিন্তু আপনার কাছে যাবে। তারপরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে এখান থেকে স্ক্রল করবেন, দু একটা ভিডিও দেখার কথা বলবে। টিকটক অ্যাকাউন্ট খোলার জন্য জাস্ট এখান থেকে স্ক্রল করে দিচ্ছি। তো জাস্ট এখান থেকে স্ক্রল করে দিলাম। তারপরে বন্ধুরা এখান থেকে কটা ভিডিও দেখবেন, তারপরে এখান থেকে কী করবেন, এই প্রোফাইলের উপর ট্যাপ করবেন অ্যাকাউন্ট খোলার জন্য। তো এখান থেকে লগ ইন, এখান থেকে কিন্তু আপনি জীবনের মাধ্যমে খুলতে পারবেন, ফেসবুকের মাধ্যমে খুলতে পারবেন। তো আমি নাম্বার ইমেল তো উপরটা নিচ্ছি, আপনি কিন্তু উপরটা নেবেন, আপনি কিন্তু ফেসবুকের মাধ্যমে নিতে পারেন। তো আমি নাম্বার ইমেল ইউজ এখানে দেখতে পাচ্ছেন, তো আমি জাস্ট উপরটা নিলাম। তারপরে এখান থেকে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু আপনার নাম্বারটি দিয়ে দিবেন। আপনি কিন্তু ইমেলের মাধ্যমে খুলতে পারবেন। তো আমি নাম্বারের মাধ্যমে খুলছি। তো এখান থেকে আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনি কিন্তু আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি নাম্বার দিয়ে দিলাম। তারপরে এখানে কনফার্মে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু একটা ওটিপি কোড আসবে, আপনার সিমটা কিন্তু এখানে আছে, একটা কল আসবে, কল থেকে ওটিপি কোড বলে দিবে, সেই কোডটা কিন্তু এখানে বসাবে। তো বন্ধুরা অটোমেটিক অ্যাকাউন্ট নিয়ে নিতে পারে। তো বন্ধুরা করুন, তো কল চলে এসেছে, জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট করলাম। তো অ্যাকসেপ্ট করার পরে কলটা চলে আসলো, জাস্ট আমি এখান থেকে ওই ওটিপি কোডটা বসিয়ে দেবে, যা বলবে আমি তাই কিন্তু বসিয়ে দিচ্ছি বন্ধুরা। তো জাস্ট এখান থেকে বলেছে 2, তারপরে এখান থেকে 9, তো এখান থেকে 3 3 1 8, 96। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বলে কিন্তু দিবে। তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট ট্যাপ করবেন। তো ক্রিয়েট অ্যাকাউন্ট ট্যাপ করলাম। ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আমার ডেট অফ বার্থ সেট করতে হবে। তো বন্ধুরা আমার 2004 সাল দেখতে পাচ্ছেন, এখান থেকে সাল প্রথমেই করবেন, জাস্ট স্ক্রল করবেন, নিচেও কিন্তু চলে আসবে, দেখতে পাচ্ছেন। তো আপনি যেটা সেটা কিন্তু দিয়ে দিবেন না। তো আমার যেহেতু আমার 2004 সাল দিয়ে দেবো। তো বন্ধুরা ওয়েট, এখান থেকে 2004, তো এখান থেকে 6 5 2004। তারপর এখান থেকে আপনার যে ডেট অফ বার্থ 18 বছর উপরে হলে অক্টোবর থাক। তারপর এখান থেকে নেক্সট, তো নেক্সটে ট্যাপ করলাম। তো নেক্সটে ট্যাপ করার পর বন্ধুরা হয়ে যাবে। এখান পর পাসওয়ার্ড দিতে হবে বন্ধুরা, ওয়েট করুন। পাসওয়ার্ড কিন্তু একদম দেওয়া সোজা। তো বন্ধুরা পাসওয়ার্ড কিন্তু এখানে অনেকভাবে অ্যালাউ করে দিবেন। পাসওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি ছোট হাতের লিখবেন, বড় হাতের লিখবেন, অ্যালাউ করে দিলাম। ছোট হাতের বড় হাতের কিংবা ইংরেজি অক্ষর লিখবেন, তারপর কিন্তু হবে। এই তিনটা টিক মার হবে। তো আমি এখান থেকে আমার নামটি লিখে দিচ্ছি FORID। তারপর নাম দেখার পরে তা বন্ধুরা এখান থেকে একটা সংখ্যা দিচ্ছি 1 2 3 দিচ্ছি, 1 2 3, দেখতেছো একটা কিন্তু উঠে গেছে 3। তারপর এখান থেকে আমি এক দাঁড়াজ দিতে চাচ্ছি, এই দিলাম, দুটো গুণ পূর্ণ হয়ে গেল। জাস্ট একটা এক দাঁড়াজ দেবো। তো এক দাঁড়েজ দিয়ে পূরণ হয়ে যাবে, এক দাঁড়েজ পূরণ হয়ে গেছে। আমরা চোখের টিপ দিয়ে দেখাই, তো চোখের টিপ দিলাম, দেখতে পাচ্ছেন আমি এ ধরনের কিন্তু পাসওয়ার্ড দিছি। তারপরে পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে জাস্ট কনফার্ম ট্যাপ করবেন। তো কনফার্ম ট্যাপ করলাম। তারপর এখান থেকে তো নিক নেম, তো বন্ধুরা আপনার নাম যদি স্বপন হয় স্বপন দিবেন। তো আমার নাম ফরিদ, আমি ফরিদ দিচ্ছি। আপনার যেটা নাম সেটা দিবেন FORID। আমার নামটি আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে সাবমিট, কন্টিনিউ ট্যাপ করলাম। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ফেসবুক সাথে অ্যাড করে যদি চান তাহলে ওকে দিবেন। তো আমি অ্যাড করবো না, জাস্ট don't allow দিয়ে দিলাম। তো don't allow দেওয়ার পরে বন্ধুরা জাস্ট এখান থেকে কিন্তু আমার টিকটক অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলো। জাস্ট টিকটক ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। জাস্ট আমি এখান থেকে আপনি কিন্তু টিকটক দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু টিকটক অ্যাকাউন্ট সঠিক নিয়মে খোলা হয়ে গেল। এখন কিন্তু আপনি এখান থেকে কিন্তু সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলে ফেললেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখান থেকে প্রোফাইল চলে যাবো। তো প্রোফাইল দেখাচ্ছে, এখানে প্রোফাইল ট্যাপ করবেন। প্রোফাইল ট্যাপ করলে কিন্তু প্রোফাইল নিয়ে যাবে। তো দেখা যাচ্ছে আমার প্রোফাইলটা কীরকম দেখা, দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা এখানে চাইলে কিন্তু আপনি এখান থেকে কন্টিনিউ করে দিবেন। তো আপনি চাইলে কিন্তু এখানে ছবি অ্যাড করতে পারবেন। জাস্ট এখান থেকে কন্টিনিউ ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি টু স্টেপ ভেরিফিকেশন করা বলবে। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি প্রোফাইল অ্যাড করে দিতে পারবেন। তো বন্ধুরা এখান থেকে জাস্ট ট্যাপ করবেন, ছবি দিবেন, প্রোফাইল কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা জাস্ট আমি আপনাদের শেখালাম আপনি কখন সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা প্রোফাইল অ্যাড করার খুব অ্যাড ট্যাপ করবেন, একটা যে কোনো একটা ছবি দিন হয়ে যাবে। আর আপনি যদি সঠিক নিয়মে টিকটক ভিডিও আপলোড করতে না পারেন তাহলে কিন্তু আমি একটা ডিসক্রিপশন লিঙ্ক দেবো, সেই লিঙ্ক দেখে যদি আপনি ভিডিও দেখে টিকটক ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা আশা করি আপনাদের শেখাতে পেরেছি কেমন করে সঠিক নিয়মে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা এমন করে যদি টিকটক অ্যাকাউন্ট খোলেন আপনার কিন্তু প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা আমি কিন্তু সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।